আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ব্লাড প্রেশার বেড়ে গেলে কি করবেন, ব্লাড প্রেশার বাড়ে কিনা, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ব্লাড প্রেশারটা কি? ব্লাড প্রেশারটা হলো আমাদের রক্তের তীব্রতা বেড়ে যাওয়া। আমাদের বাংলাদেশে নয় বরং সারা পৃথিবীতে ব্লাড প্রেশার নিয়ে একটি চক্রান্ত চলে, সেটা হলো যে আপনার ব্লাড প্রেশার বেড়ে গেছে, গেলে মাপলেই বলে আপনার ব্লাড প্রেশার বেড়ে গেছে। ব্লাড প্রেশার বাড়ে না যে এমন না, ব্লাড প্রেশার কিন্তু বাড়ে, কিন্তু শতকরা 99 জন মানুষকে বলবে ব্লাড প্রেশার বেড়ে গেছে। কিভাবে বেড়ে গেছে? যে আপনার 50 হয়ে গেছে, 45 হয়ে গেছে, 40 হয়ে গেছে, আপনাকে অবশ্যই ওষুধ খেতে হবে। না, এটা মিথ্যা কথা, এটা ডাহা একটা মিথ্যা কথা। একজনের বয়স 40, একজনের বয়স 50, এখন তার ব্লাড প্রেশার যদি হয় 160/90 বা 100, তার ব্লাড প্রেশার বাড়ে নাই, ভুলেও ব্লাড প্রেশার বাড়ে নাই। তাহলে কি করছে? তার বয়স অনুসারে তার ব্লাড প্রেশার ঠিক আছে। 20 বছর বয়সের পরে ব্লাড প্রেশার 5 করে প্রতি 5 বছর বাড়বে, অর্থাৎ প্রতি বছর 1 করে বাড়বে। 21-এ 21 হবে, 22-এ 22 হবে, 23-এ 23 হবে, 24-এ 24 হবে, 25-এ 25 হবে, অর্থাৎ 30-এ 30 হবে, 50-এ 50 হবে। এটাই স্বাভাবিক, প্রতি 5 বছর পর পরে আপনার ব্লাড প্রেশার 5 করে বাড়ে। তাহলে আপনি চিন্তা করে দেখেন আমাদের দেশে ব্লাড প্রেশার আছে কিনা, নেই। তাহলে ব্লাড প্রেশার চাপ বাড়ে কেন? আপনি অস্থির হয়ে যান কেন? আপনি হার্ট ফেল করেন কেন? আপনি ব্রেইন স্ট্রোক করেন কেন? আসলে এটাই ব্লাড প্রেশার বাড়ার সাথে কোনো সম্পর্ক নেই। সম্পর্কটা হলো ব্লাড কোলেস্ট্রলের সাথে, সম্পর্ক হলো ব্লাড কোলেস্ট্রলের সাথে। আপনি ধরুন রাস্তায়, এই যে রাস্তায় জ্যাম পড়ে যায়, আসলে কি রাস্তায় গাড়ি কি বেশি হয়ে গেছে? না, গাড়ি বেশি হয়নি। গাড়ি জন্য যে জায়গার প্রয়োজন সেই জায়গা নাই, এর কারণ রাস্তা ছোট। দ্বিতীয়ত হলো যে আমরা যে খাবার খাই, এই খাবার খাওয়ার পরে আমাদের ব্লাডে অতিরিক্ত কোলেস্ট্রল জমে যায় এবং আমাদের শরীরে অতিরিক্ত ফ্যাটও জমে যায়। তো কোলেস্ট্রল এবং ফ্যাট উভয় তো আমাদের রাস্তাঘাট জাম করে দিচ্ছে। রাস্তার পাশে যদি বাড়িগাড়ি করে রাখেন, রাস্তার ভিতরে যদি ভ্যান রাখেন, একটা তো একটা আছে জ্যাম তো পড়বেই, আপনি ফ্যাট হয়ে গেছে। আবার রাস্তার ভিতরে কি বেশি, আবার গাড়িও বেশি, যে রাস্তায় যতটুকু যাওয়া দরকার তার, অর্থাৎ ব্লাড প্রেশারের সাথে কোলেস্ট্রল বোঝায়, যার কারণে আপনার এই রক্ত সরবরাহ ঠিক মতো হচ্ছে না, তাই আপনি ঘামিয়ে যাচ্ছেন, আপনি হার্ট ফেল করছেন, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে মনে হচ্ছে না, ব্লাড প্রেশার বাড়ে না, বাড়ছে কি কোলেস্ট্রল চাপ বেড়ে গেছে। তো এই চাপের জন্য আপনি কি করবেন? করণীয় আছে না? অবশ্যই করণীয় আছে। যদি একবার ওষুধ খাওয়া শুরু করেন আর জীবনেও আপনি ভালো হবেন না। তাহলে কি করতে হবে? এটার জন্য আমি আপনাকে একটি তথ্য দিই যে এই আমার দুই একদিনের ভিতরেই একটা রোগী, তিনি খুব জটিল রোগী, তিনি বিদেশে থাকেন, তিনি তার ভাইয়ের মাধ্যমে, তার ভাই বিদেশে ছিল, তার মাধ্যমে আসছেন, তার ভাই উপকার পেয়েছে এবং তিনিও আমার কাছে 3-4 মাস থেকে চিকিৎসা করলেন, মোটামুটি ভালো হওয়ার পরে চলে গিয়েছেন। কিন্তু যাওয়ার পরে বলতেছে, স্যার আমি তো ব্লাড প্রেশারের ওষুধ খাই, এটা আমি জানতামই না ব্লাড প্রেশার ওষুধ। উনি বলছে আমার কাছে, কিন্তু আমার খেয়াল নেই। আমি বললাম আপনি ব্লাড প্রেশার ওষুধ খান কেন? ব্লাড প্রেশার ওষুধ খাইলে তো আপনি কোনো ফলাফল ততটা পাবেন না, অনেকগুলি ফলাফল পাবেন না। তখন উনি আমাকে যেটা বললো যে স্যার আমি তো ব্লাড প্রেশার ওষুধ বন্ধই করে নেই। বলে আপনি ব্লাড প্রেশার ওষুধ বন্ধ করে দেন। বলছে আমি কিভাবে চলবো? আমি কোনো অসুবিধা নেই, আপনি একটু এক্সারসাইজ করেন, আপনি এক্সারসাইজ শুরু করেন। আপনি যদি এক্সারসাইজ না বোঝেন তাহলে শুধু নাচানাচি করেন, ফালান, যেটা যে বলে দিলাম পুলিশরা যেভাবে লেফট রাইট লেফট রাইট করে, লেফট রাইট লেফট শুরু করে দেন। উনি আজকে আমাকে অডিওতে আছে, আমি অডিও যে আজকে বলছে যে স্যার আমার ব্লাড প্রেশার 50 থেকে 40-এ আছে, আমার কোনো অসুবিধা নেই, কি করবো? আমি বললাম যে আপনি এক্সারসাইজ আরো বেশি করেন, আরো বেশি করে আপনার ব্যায়াম করেন, ইউটিউব দেখে করেন, শিখেন কিভাবে পেটের ব্যায়াম করতে হয়, চর্বি কমানোর ব্যায়াম করতে হয়, করেন, কমে যাবে। এখন হোমিওপ্যাথিতে কোনো ওষুধ আছে কিনা? হ্যাঁ, হোমিওপ্যাথিতে বহুত ওষুধ আছে। গ্লোনাইন নামে ওষুধ আছে, অ্যাপিসমেইল নামে ওষুধ আছে, বেলাডোনা নামে ওষুধ আছে, আর্সেনিক নামে ওষুধ আছে, অনেক ওষুধ আছে ব্লাড প্রেশার কমানোর। কিন্তু ব্লাড প্রেশার বাড়ে কিনা সেটাই আমার জানা। না জেনে যদি চিকিৎসা দেন যে ব্লাড প্রেশার বেড়ে গেছে, কি বেড়ে গেছে, কেন বেড়ে গেছে, এটা জানতে হবে। যদি জেনে চিকিৎসা করতে পারেন তাহলে দেখবেন যে আপনার জীবনটা ধন্য হয়ে গেছে। ব্লাড প্রেশার ওষুধ যারা খাবেন তারা জীবনে সেক্স পাবেন না, সেক্স কিন্তু একেবারে ধ্বংস হয়ে যাবে, আপনাদের দ্রুত আউট হয়ে যাবে, দ্রুত আপনারা বন্ধ করতে পারবেন না যতই চেষ্টা করেন, কারণ কোলেস্ট্রল সে কমাই দিচ্ছে অত দ্রুত, কত কোলেস্ট্রল কমাই দিচ্ছে, যা কমানো দরকার যেগুলো তার চেয়ে অধিক অধিক কমে যাচ্ছে, যার কারণে আপনার এটা আপনার পানি হয়ে জায়গা, যার কারণে আপনার শরীরের জন্য ক্ষতি বয়ে আনে এবং জীবনের জন্য পারিবারিক স্বাচ্ছন্দ্য যে জীবনযাপন সেটা থেকে আপনাকে ব্যাহত রাখে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আপনারা জানেন যে আমার নামে হাজার হাজার ভিডিও এখন পাবেন, যেই পেজগুলি আমার নাই, যেমন সেবাঘর নামে পাবেন, তারপরে দাওয়াখানা নামে পাবেন, ডক্টর বেলাল হোসেন নামে পাবেন, ডক্টর বেলাল হোসেন নামে এস পাবেন, এইটা পাবেন, সেটা পাবেন। কিন্তু আমারটা হলো ডক্টর এমডি বিলাল Hossain ভেরিফাইড করা, আর হলো আপনার Dr. Solution, যেটা আমার ইউটিউব চ্যানেলের সাথে লোগোটা, আমার লোগোগুলি আছে, ঠিক আছে, এই লোগোগুলি আছে, এটা পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমি সুমাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।